আলিয়া ইউনিভার্সিটির প্রথম বর্ষের অনলাইন রেজিস্ট্রেশন নিয়ে ভাবছেন? কোনো চিন্তা নেই, অফিসিয়াল যে নোটিশটা রয়েছে সেটাকেই আমরা এখানে সহজ করে ধাপে ধাপে বুঝিয়ে দেব। যারা সদ্য আলিয়া ইউনিভার্সিটি থিওলজি প্রোগ্রামে ভর্তি হয়েছেন, আজকের এই আলোচনাটা মূলত তাদের জন্যে। ইউনিভার্সিটির ফর্মাল নোটিশটাকে আমরা একেবারে সহজ করে কি কি করতে হবে সেই অ্যাকশন পয়েন্টগুলোতে ভেঙে নিয়ে এসেছি। চলুন তাহলে সরাসরি মূল বিষয়ে ঢোকা যাক। একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, এই রেজিস্ট্রেশন প্রসেসটা কিন্তু ফার্স্ট ইয়ারের সব ছাত্রছাত্রীর জন্য ম্যান্ডেটরি, মানে বাধ্যতামূলক আর খুব জরুরি। তো সবার আগে চলুন জেনে নিই কাদের কাদের এই রেজিস্ট্রেশনটা করতে হচ্ছে। সেকশন ওয়ান, রেজিস্ট্রেশন কাদের জন্য। এখানে আমরা প্রথমে একদম পরিষ্কার করে নেব যে ঠিক কোন গ্রুপের ছাত্রছাত্রীদের জন্য এই প্রসেসটা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই রেজিস্ট্রেশনটা শুধুমাত্র যারা নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য। কোন প্রোগ্রামে? BA theology first year আর MA theology first year. আর সেশনটা অবশ্যই হতে হবে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ। সেকশন টু, তারিখ এবং পোর্টাল। আচ্ছা, এবার আসা যাক দুটো সবচেয়ে জরুরি তথ্যে। এক, কবে রেজিস্ট্রেশন করতে হবে, আর দুই, কোথায় করতে হবে। এই দুটো জিনিস কিন্তু একদম ভুললে চলবে না। দেখুন, পোর্টালটা কিন্তু খুব অল্প সময়ের জন্য খোলা থাকবে। তারিখটা ভালো করে নোট করে নিন। বারোই নভেম্বর থেকে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে সাতাশে নভেম্বর দু, মানে এই সময়টুকুর মধ্যেই পুরো কাজটা সেরে ফেলতে হবে। আর এই হচ্ছে সেই ওয়েবসাইট, মানে অফিসিয়াল পোর্টালটা, যেখানে গিয়ে অনলাইন ফর্মটা ফিল আপ করতে হবে। A U M S dot Aliah dot A C dot in. ঠিকানাটা খেয়াল করে দেখুন যাতে কোনো ভুল না হয়। সেকশন থ্রি, প্রয়োজনীয় ডকুমেন্টস। বেশ, অনলাইন ফর্ম তো ফিল আপ করা হলো, কিন্তু কাজটা এখানেই শেষ নয়। ফর্মটা প্রিন্ট করার পর তার সাথে বেশ কিছু ডকুমেন্টও কিন্তু জমা দিতে হবে। চলুন দেখি অ্যাপ্লিকেশন প্যাকেটে আর কি কি লাগছে। এখানে একটা পরিষ্কার চেকলিস্ট দেয়া আছে, কি কি ডকুমেন্টের ফটোকপি জমা দিতে হবে দেখে নিন। যেমন লাস্ট পরীক্ষার মার্কশিট, বয়সের প্রমাণপত্র বা age proof certificate, residential certificate, আর যদি কারো ক্ষেত্রে প্রযোজ্য হয় তাহলে কাস্ট বা ফিজিক্যালি চ্যালেঞ্জড সার্টিফিকেট। এর সাথে মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে দুটো বিশেষ নিয়ম আছে, এই জায়গাটা একটু ভালো করে বুঝতে হবে। প্রথমত, কেউ যদি অন্য কোনো ইউনিভার্সিটি থেকে মাইগ্রেট করে আলিয়াতে আসে তাহলে সেই মাইগ্রেশন সার্টিফিকেটটা জমা দিতে হবে। আবার কেউ যদি আলিয়া ইউনিভার্সিটি থেকেই মাইগ্রেশন সার্টিফিকেট তুলে থাকে কিন্তু সেটা ব্যবহার না করে, তাহলে সেটাও কিন্তু জমা করতে হবে। সেকশন ফোর, জমা দেওয়ার প্রক্রিয়া। তো সব ডকুমেন্টস রেডি, এবার চলুন শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রসেসটা একবার দেখে নেওয়া যাক। প্রসেসটা কিন্তু একদম সোজা, মাত্র তিনটে স্টেপ। স্টেপ ওয়ান, পোর্টালে গিয়ে অনলাইন রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করা। স্টেপ টু, ফর্মটা কমপ্লিট হয়ে গেলে তার একটা প্রিন্ট আউট নেওয়া। আর স্টেপ থ্রি, ওই প্রিন্ট আউটের সাথে দরকারি সব ডকুমেন্টস জুড়ে দিয়ে মাদ্রাসায় জমা দেওয়া। ব্যাস, খুবই সহজ। সেকশন ফাইভ, বিশেষ নোট।
আচ্ছা, প্রায় শেষের দিকে আমরা। এখানে ফাইনালি দুটো খুব জরুরি পয়েন্ট আছে, আর একটা এক্সেপশন বা ব্যতিক্রমের কথাও বলা আছে, যেটা অবশ্যই জেনে রাখা দরকার। দেখুন, BA & MA Theology র সব স্টুডেন্টসদের জন্য অনলাইন ফর্মের হার্ড কপি, সব ডকুমেন্টের ফটোকপি আর প্রযোজ্য হলে মাইগ্রেশন সার্টিফিকেট জমা দিতে হচ্ছে। কিন্তু এমএমএ স্টুডেন্টসদের জন্য ব্যাপারটা একটু সহজ। তাদের শুধু অনলাইন ফর্মের হার্ড কপি আর যদি মাইগ্রেশন সার্টিফিকেট থাকে, তাহলে সেটা জমা দিলেই হবে। এই স্লাইডটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এটা আসলে অরিজিনাল নোটিশ থেকে সরাসরি তুলে আনা একটা কোট। সাধারণত ইউনিভার্সিটির অফিসিয়াল নোটিশে এরকম বন্ধুত্বপূর্ণ মেসেজ দেখা যায় না। এটা সত্যি একটা দারুণ ব্যাপার।
আর সবশেষে ফাইনাল রিমাইন্ডার, পুরো প্রসেসটা কমপ্লিট করার শেষ তারিখ কিন্তু নভেম্বরের সাতাশ তারিখ। এই ডেডলাইনটা কিন্তু মাথায় রাখতেই হবে।
এই রেজিস্ট্রেশনটা ঠিকঠাকভাবে শেষ করা মানেই কিন্তু আলিয়া ইউনিভার্সিটিতে একাডেমিক জার্নির একটা সফল শুরু। এটা প্রথম ধাপ, আর তাই খুব গুরুত্বপূর্ণ। আশা করি এই আলোচনার পর পুরো বিষয়টা সবার কাছে একদম পরিষ্কার হয়ে গেছে।